আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এসেছি কুমিল্লা জেলার তিতাস থানার অন্তর্গত আলীরগাঁও গ্রামে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছে একটা গ্রামীণ সব গ্রামের অনেক সাদাসিধা মানুষ, ওনাদের চেনা চেতনাগুলো অনেক সহজ এবং সরল। আমরা কথা বলি। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ হুমায়ুন কবির।
মোহাম্মদ হুমায়ুন কবির। আপনি কি আশেপাশের বাসিন্দা?
জি, আমি এই গ্রামের বাসিন্দা।
আচ্ছা, আপনার কত বয়স হবে?
ওই তো ফাঁসি সাথে
পাঁচষট্টি সাতষট্টি হবে। শরীর বেশ দুর্বল হয়ে গেছে। এই যে বিড়ি যে খাচ্ছেন আপনারা দেখলাম, এই এইটাকে মানে বিড়ি টানতেছেন, কেমন লাগে বা কি কারণে টানেন, কি সুখ পান? আপনি কি জানেন এটা উপকারী না ক্ষতিকর?
এটা তো ক্ষতি,
এটা যাই নাই তো খায়, এটা যে ক্ষতি করে তারপরে।
বলেন
এটা তো ক্ষতি করে তো তো
তো। ক্ষতি জেনেও খান?
না, কমাই খায়, মানে কম।
ও আচ্ছা, কমায় খান। কি নাম তোমার? হ্যাঁ, এই যে তুমি চুপ করে করে তাকে দেখছো, কি সুন্দর চেহারা তোমার। হ্যাঁ, লুকাচ্ছ কেন তুমি? লুকাচ্ছ কেন? লজ্জা পাচ্ছ? দেখি সুন্দর মেহেন্দি নিয়েছো, বাবা চমৎকার। আপনার নাম কি চাচা?
হুমায়ুন কবির।
হুমায়ুন কবির। বেচা কেনা কেমন হচ্ছে? মাশাআল্লাহ। এখানে কি চা হয়? আচ্ছা, আশেপাশের বেশিরভাগ মানুষ কি করেন?
যারা নাকি বাইরে থাকে তারা তো বাইরেই থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রতি ঘরে তিন চারজন। আচ্ছা আচ্ছা, তার মানে এখানে প্রতি ঘরে তিন চারজন প্রবাসী আছেন। চাচা কি নাম আপনার?
নুরুল ইসলাম।
নুরুল ইসলাম। আচ্ছা, আপনি আশেপাশে বাসা?
না, পাশে।
কিসের কারণে, মানে কোন কারণটা এই আপনার এলাকা বিখ্যাত কেন?
বিখ্যাত এলাকা, বিখ্যাত বিখ্যাত মানে মনে করেন ব্যবসা বাণিজ্য আছে আর কেন, আর আপনার হ্যাঁ, বাইরে আছে লোক, এই আর কি, আর কোনো কিছু না।
সব বিদেশ থাকে। আচ্ছা, ভালো আছেন আপনি?
ভালো আর কি, ভালো ভালো।
ঈদ কেমন কাটলো? চাচা আপনার নাম কি? মোহাম্মদ জানাল আবদিন। আপনি ভালো আছেন আপনি? তো আপনি হাতে এটা কি তসবিহ টিপতেছেন, কি পড়েন?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। মানে কি উদ্দেশ্যে পড়েন?
সবের উদ্দেশ্য করি।
সওয়াবের উদ্দেশ্যে।
দোকানটির অদূরেই দেখা মিলল স্থানীয়ভাবে উৎপাদিত ভুট্টা মাড়াইয়ের কার্যক্রম। এখানকার কৃষকরা নিজেরাই উৎপাদন করে নিজ পরিবারের সদস্যদের নিয়েই এই মাড়াই কার্যক্রম পরিচালনা করছে।
লাল রঙের মরিচ অনেক সুন্দর না? আর ঠিক পাশেই সবুজের সমারোহ, যতদূর চোখ যায় শুধু সবুজ আর সবুজ, আম সহ অন্যান্য ফল ফলাদির গাছ।
এতক্ষণ আপনাদেরকে কুমিল্লার তিতাসের আলীরগাঁও গ্রামে নিয়ে গিয়েছিলাম। সফর শেষ করে আলহামদুলিল্লাহ ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছি।